প্রায় সব দেশের মিউজিক ইন্ডাস্ট্রিতেই অনেক সঙ্গীত পরিচালকের হাত ধরেই অনেক শিল্পীর উত্থান ঘটেছে। অনেকে পেয়েছেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। এটি যুগে যুগেই হয়ে আসছে, বাংলাদেশও এর থেকে ব্যতিক্রম নয়। কিন্তু বর্তমান সময়ে কৃতজ্ঞতা প্রকাশ দূরে থাক, খ্যাতি পাওয়ার পর লাথি মারাটা স্টাইল হয়ে গেছে। তবে ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে চলতি প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি সবসময় সরাসরি সত্য কথা বলতে পছন্দ করেন তিনি, আর তাই তো অনেকের কাছে তিনি ঠোঁটকাটা শিল্পীও বটে। সম্প্রতি একটি স্মৃতি রোমন্থন করলেন ন্যান্সি। বিষয়টি তিনি শেয়ার করেছেন নিজের অফিসিয়াল ফেসবুকে। স্মৃতিগুলো দেশের শীর্ষ সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদকে নিয়ে, যার হাত ধরে ন্যান্সির যাত্রা শুরু হয়েছিল গানের ভুবনে। ক্যারিয়ারের প্রথম সুযোগ দেওয়া সঙ্গীত পরিচালকের প্রতি একজন শিল্পীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও ভালোবাসায় ফুটে উঠেছে ন্যান্সির এই স্মৃতি রোমন্থনে। সঙ্গে জুড়ে দিয়েছেন হাবিবের সঙ্গে নিজের একটি হাস্যোজ্জ্বল ছবি। ন্যান্সির এই পোস্ট অনেককে আবেগী করে তুলেছে। কৃতজ্ঞতার সঠিক মাপকাঠি কি সেটিও বুঝেছে এই পোস্ট। এই স্ট্যাটাসে ন্যান্সি হাবিব ওয়াহিদকে নিজের উত্থানের জন্য ধন্যবাদ দেন এবং হাবিবের সাথে গান গাইতে পেরে নিজেকে ধন্য বলে উল্লেখ করেন। দর্শক, আজকালকার দিনে এমন কৃতজ্ঞতা বোধ মানুষের মাঝে নেই বললেই চলে। আপনার নিজের জীবনে কি এমন কৃতজ্ঞ মানুষ দেখেছেন? দেখে থাকলে শেয়ার করতে পারেন আমাদের সাথে। যে কোনো ভালো উদাহরণ আমাদের হারিয়ে ফেলা মনুষ্যত্বকে ফিরিয়ে নিয়ে আসতে অনুপ্রেরণা কাজ করবে। আর বাংলাদেশের বিনোদন জগতের কোনো মিথ্যা অপতারণামূলক খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।